লেগ স্পিনারদের জন্য একসময় যেন মরুভূমি ছিল বাংলাদেশ। সেই উত্তপ্ত মরুভূমিতে এখন শীতল পানির বন্যা বইয়ে দিচ্ছেন একজন লেগি, নাম তার রিশাদ হোসেন। বাংলাদেশের জার্সিতে রিশাদের স্পিন ভেলকি দেখা যাচ্ছে টি-20 বিশ্বকাপের মঞ্চেও। 2-1 বছর আগেও কোনো বাংলাদেশি লেগ বিশ্বকাপে ভালো করার ঘটনার কথা বলে নিশ্চিতভাবেই হেসে উড়িয়ে দিতেন যে কেউ, কারণ লেগ স্পিনারই তো ছিল না দেশের ক্রিকেটে। তবে সেই সোনার হরিণ লেগ স্পিনারের দেখা মিলেছে অবশেষে। অকল্পনীয় অনেক ঘটনাও এখন বাস্তব হয়েছে। এখনও পর্যন্ত বিশ্বকাপে 3 ম্যাচ খেলে রিশাদ হোসেন শিকার করেছেন 7 উইকেট, বাংলাদেশিদের মধ্যে যা সর্বোচ্চ। নেদারল্যান্ডসের বিপক্ষে তার এক ওভারে 2 উইকেটেই ম্যাচের মোড় ঘুরিয়ে দিয়েছে। ক্রিকেট বিশ্ব এখন মেতেছে রিশাদের প্রশংসায়। তার ঘূর্ণি জাদুতে মুগ্ধতার কথা প্রকাশ করেছেন ক্রিকেট বোদ্ধারা। ভারতের জনপ্রিয় ক্রিকেট বিষয়ক ওয়েবসাইট ESPN ক্রিকইনফোর ম্যাচ পরবর্তী অনুষ্ঠানে শ্রীলঙ্কার সাবেক কিংবদন্তি ক্রিকেটার পারভেজ মাহরুফ বলেছেন, আমার মনে হয় খেলার মোড় ঘুরেছে রিশাদ হোসেনের করা 15তম ওভারে। সেট ব্যাটসম্যান অ্যাঙ্গেল ব্রেসের উইকেট নিল এবং পরে বাস ডি লিডকেও ফেরালো, যে কিনা সহযোগী সদস্য দেশগুলোর মধ্যে এবং কাউন্টি চ্যাম্পিয়নশিপের মধ্যে অন্যতম সেরা হিটার। দুজনকে একই ওভারে ফিরিয়ে দেওয়া, আমি মনে করি এখানেই ম্যাচের মোড়টা ঘুরেছে। একই অনুষ্ঠানে সাবেক ভারতীয় ক্রিকেটার বরুণ অ্যারুন বলেন, রিশাদ হোসেন আসলে দারুণ একজন প্রতিভাবান বলার, যা সে দেখিয়ে যাচ্ছে। সে ভয় ডরহীনভাবে বল করে গেছে, দারুণভাবে অনেক ফ্লাইট দিয়ে বল করেছে, ব্যাটসম্যানকে আউট করেছে। অন্য অনেকের মতো জোরে জোরে বল করে যায়নি। সে বেশ ভালো ট্রেডিশনাল স্পিন বোলিং করেছে, যা হয়তো হরভজন সিং বেশ পছন্দ করতেন, কারণ তিনি এই ব্যাপারে প্রায়ই কথা বলতে থাকেন। ফলে রিশাদ হোসেন সেরকম একজন বলার যে বাতাসে ভাসিয়ে ফ্লাইট দিয়ে বল করে থাকেন। ক্রিকবাজের অনুষ্ঠানে আরেক সাবেক ভারতীয় ক্রিকেটার পার্থিব প্যাটেল বলেন, আসলে এই ধরনের কোয়ালিটি নিয়েই এক একজন লেগ স্পিনার আসে। তার সেই কোয়ালিটি রয়েছে, উচ্চতা রয়েছে, সে বাউন্স পায়। বাংলাদেশ থেকে লেগ স্পিনারের উঠে আসা বিষয়টি কিছুটা অবাক করার মতো ব্যাপার। তাদের দেশে এক গাদা বাঁহাতি স্পিনার রয়েছে, কিছু অফ স্পিনার রয়েছে, এদের মধ্যে দুজন মেহেদি হাসান অফ স্পিন করে, মাহমুদুল্লাহ অফ স্পিন করে। তবে রিশাদের বেশ ভালো রকমের নিয়ন্ত্রণ রয়েছে এবং এটা খুবই জরুরি। লেগ স্পিনার হলে অনেক সাহস থাকতে হয়, কারণ ব্যাটসম্যানরা তাকে মেরে খেলতে চাইবে। ফলে আপনি যদি সাহসী হন তাহলে ম্যাচটা বের করতে পারবেন। এটাই লেগ স্পিনারদের বৈশিষ্ট্য। রিশাদ নিজের দক্ষতা নিয়ে সেখানেই রয়েছেন।
পার্থিব প্যাটেল আরও বলেছেন, আসলে এত সহজে আপনি লেগ স্পিনার খুঁজে পাবেন না, একটু ভিন্ন ধরনের বিষয় এটা, অনেক নিয়ন্ত্রণ থাকতে হয়। সে শর্ট বা ফুলটস বল দিয়ে দিচ্ছে না, এটা অনেক জরুরি ব্যাপার। নিয়ন্ত্রণই সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার যা রিশাদের আছে। বাংলাদেশ যদি 160 থেকে 170 রান করতে পারে, তাহলে বাংলাদেশ এই বোলিং লাইন আপ দিয়ে যে কোনো দলকে বিপদে ফেলতে পারে। ফলে এই টুর্নামেন্টে বাংলাদেশের জন্য রান অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। ভারতের জনপ্রিয় ধারাভাষ্যকার সঞ্জয় মাঞ্জরেকার স্টার স্পোর্টসকে বলেছেন, রিশাদ হোসেনের কথা ভুলে গেলে চলবে না, দারুণ কাজ করেছে সে। একই ওভারে সে গুরুত্বপূর্ণ দুটি উইকেট নিয়েছে, দারুণ টার্ন পেয়েছে। যখন আপনার দলে এমন কোনো স্পিনার থাকবে যে টার্ন কাজে লাগাতে পারে, তখনই খেলাটা অন্যরকম হয়ে যায়। ব্যাটসম্যানদের জন্য ওভার প্রতি 10-11 রান করে তোলা কঠিন হয়ে যায়। দোর্দণ্ড প্রতাপে এগিয়ে যেতে থাকা বাংলাদেশের সামনে এখন নেপাল। গ্রুপ পর্বের এই শেষ ম্যাচটায় জিতলেই নিশ্চিত হবে টাইগারদের সুপার এইট, হারলেও সম্ভাবনা থাকবে।